দেড়শো ফুট উঁচু প্যান্ডেল গড়ে পুজোয় চমক দেবে করিমগঞ্জ ইয়ুথ স্কয়ার। শাস্ত্রীয় বিধি মেনে ভূমি পূজা হলো প্যান্ডেল নির্মাণের। একান্ন বছরে ঠাসা কার্যসূচি হাতে নিয়েছে ইয়ুথ স্কয়ার। ত্রিপুরা থেকে আসছে এগারো জন ঢাকির দল, বাজেট প্রায় তিরিশ লক্ষ টাকা। কলকাতা থেকে আসছেন বাউল। পুজো মানে বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। সারা বছর বাঙালি জাতি শারদীয়া দুর্গাপূজার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় থাকেন। এবার করিমগঞ্জ শহরে সার্বজনীন পূজার সংখ্যা এখনও জানা যায়নি, তবে বিগ বাজেটের যে সাত থেকে আটটি পুজো কমিটি রয়েছে তাদের মধ্যে অন্যতম ইয়ুথ স্কয়ার ক্লাব। এবার তারা একান্ন বছরে পা দিচ্ছে, তাই শহরবাসীকে নয়া চমক দিতে ঠাসা কার্যসূচি হাতে নিয়েছে। এবছর তাদের প্যান্ডেল হবে দেড়শত ফুট উঁচু। কাল্পনিক মন্দিরের আদলে গড়ে তোলা হবে এই প্যান্ডেল। পুজোর চার দিন থাকবে নানা কার্যসূচি। কলকাতা থেকে এবার খ্যাতনামা এক বাউল শিল্পীকে করিমগঞ্জ নিয়ে আসার পরিকল্পনাও রয়েছে। আজ যথারীতি শাস্ত্রীয় বিধান মেনে ইউথ স্কয়ারের কর্মকর্তারা প্যান্ডেল নির্মাণের ভূমি পুজো করেন। জানা গেছে, এবারও এই ক্লাবের মূর্তি গড়ার দায়িত্বে রয়েছেন স্থানীয় প্রতিমা শিল্পালয়। নিত্যগোপাল ডেকোরেটরের মনোজ রায় লিটনকে দেওয়া হয়েছে প্যান্ডেল সজ্জার দায়িত্ব। এছাড়াও থাকছে ঠাসা কার্যসূচি। উল্লেখ্য, পুজোর প্রস্তুতি সহ নতুন কমিটি গঠনে গত শুক্রবার ক্লাব গৃহে এক সভা অনুষ্ঠিত হয়। সমর ঘোষের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বিগত বছরের পুজোর হিসেব নিকেশ পেশ করা হলে সর্বসম্মতিতে গৃহীত হয়। এরপর এবছরের পুজোর জন্য গঠিত হয় নতুন কমিটি। এতে সভাপতি মনোনীত হয়েছেন অশোক দেব, উপসভাপতি হয়েছেন সমর ঘোষ, হেমাঙ্গ ভট্টাচার্য, বিপ্লব চক্রবর্তী, কাজল সূত্রধর, নিখিল রায়। সাধারণ সম্পাদক হয়েছেন শহর ক্লাব কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ, কার্যকরী সভাপতি শুভঙ্কর দেবরায়, কার্যকরী সম্পাদক মনোনীত হয়েছেন বাপ্পন দাস, শিবশঙ্কর চক্রবর্তী ও জয় দাস। কোষাধ্যক্ষ মনোনীত হয়েছেন সৌগত পাল, মিলন দেব। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন, গণ আওয়াজ।